হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আপনারা যারা এখন পর্যন্ত এই ঈদে একটা ইউনিক একটা পোস্টার বানাতে চান, যারা ভাবতেছেন যে বানাবেন একটা পোস্টার তৈরি করে খুব সুন্দরভাবে আপনারা ফেসবুকে পোস্ট করবেন, কিন্তু সেটা কিভাবে বানাতে হয়, কিভাবে সবাই বানাতে পারে কিন্তু একদম ইউনিকভাবে সুন্দর করে আপনার মনের মতো কীভাবে আপনি একটা পোস্টার তৈরি করবেন সেটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। কীভাবে একটা ইউনিকভাবে আপনি একটা পোস্টার তৈরি করতে পারবেন জাস্ট 2 মিনিট। জাস্ট 2 মিনিট আপনারা যদি আমার ফোনটা স্ক্রিনটাকে লক্ষ্য করুন আমার ফোনের, তাহলে কিন্তু আপনি সেই কাজটা শিখে যাবেন, ইউনিকভাবে আপনি একটা পোস্টার তৈরি করতে পারবেন। তো আপনারা ধৈর্য সহকারে আমার ফোনের স্ক্রিনটাকে 2টা মিনিট লক্ষ্য করবেন, জাস্ট 2টা মিনিট। আপনারা ডাইরেক্টলি চলে যাবেন যে আপনার ফোনের যে এই গুগল ক্রোম ব্রাউজারটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে সার্চ বক্স চলে আসবে। আপনারা সার্চ বক্সে লিখতে হবে ইগো কাপ, ঠিক আছে, লিখে সার্চ দেবেন WEGO, তারপরে CUP লিখে আপনারা সার্চ দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা, ঠিক আছে, এটা ফার্স্টে চলে আসবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন উপরে, সবার উপরে ওই যে ওয়েবসাইটটা, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর, এটাতে প্রবেশ করার পর আপনার এই জায়গায় কর্নারের দিকে আরেকটা ওই সার্চ বক্স আপনার এই জায়গায় পেয়ে যাবেন। তো এই জায়গায় আপনি সার্চ বক্সে লিখতে হবে আপনাকে EZZ লিখে আপনারা চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর আপনি যদি নিচের দিকে আসেন, এই জায়গায় দেখতে পারতেছেন আপনার আছে এই যে ঈদ মোবারক পোস্টার ডিজাইন, ঠিক আছে, তো অল ফ্রি। আপনি এখান থেকে এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে আসার পর এই যে নিচের দিকে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনি ঈদ মুবারক নামে একটা অপশন আছে। তো এটাতে আপনার ঈদ মোবারক পোস্টার, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা আপনার যে কাঙ্ক্ষিত অ্যাপসটা আছে এই জায়গায়, এটাতে আমি ইনস্টল করে রেখেছি, আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। হয়ে যাওয়ার পর আপনাদের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটাকে আপনারা ওপেন করবেন। এই অ্যাপসটাকে ওপেন করার পর আপনারা খুব সহজেই ইউনিকভাবে একটা পোস্টার তৈরি করতে পারবেন আপনার মনের মতো। এটাতে স্কিপ করার পর আপনার উপরের সাইডে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন আছে, স্টার্ট নামে একটা অপশন, আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই জায়গায় অনেকগুলো ফ্রেম চলে আসছে। আপনারা এই জায়গা থেকে আপনার পছন্দের মতো কিন্তু আপনার ফ্রেম সিলেক্ট করতে পারেন। আমি একটা আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাইতেছি। এই জায়গাতে ফ্রেমে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ক্যামেরা এবং গ্যালারি শো করবে। আপনারা যদি ফটোটা নিজে মনে করেন যখন আপনি ফ্রেমটা তৈরি করবেন ফটোটা তুলে নিতে চান, তখন ক্যামেরাটা অন করবেন, আর গ্যালারি থেকে আনলে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনার যে ফোনের যে আপনি যে ফটো দিয়ে পোস্টারটা তৈরি করবেন সেই ফটোটা সিলেক্ট করবেন।
সবচেয়ে আপনার বেটার হয় আপনারা যদি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেন। তো ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করবেন সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তারপর আপনি এই জায়গা থেকে এটাকে ক্রপ করে এটাকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পর এই জায়গায় আপনি এটাকে চাইলে যে কোনোভাবে বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে, ছোটো বড় করে আপনার পছন্দের মতো স্ক্রিনটাকে চাপ দিয়ে এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রেম আছে। তো আপনি এই জায়গা থেকে ফ্রেম চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোনোটা চাইলে আপনি এই জায়গা থেকে আপনার মন মতো বসিয়ে দিতে পারবেন। এই জায়গা থেকে আপনি বসিয়ে দিবেন। তারপর এই জায়গায় ইফেক্ট নামে একটা অপশন দেখতে পারতেছেন, এই ইফেক্ট আপনারা ক্লিক করে আপনার মনে করেন যে কালার চেঞ্জ করতে পারবেন, আপনার ফটোর কালার চেঞ্জ করতে পারবেন। এই জায়গায় ফ্রেম লেখা আছে, যে কর্নার দিকে দেখতে পাচ্ছেন ফ্রেম একটা অপশন আছে, আপনারা ফ্রেমে ক্লিক করে ফ্রেম চেঞ্জ করতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পারতেছেন একদম ফ্রেম চেঞ্জ করতে পারবেন ইউনিকভাবে, যে কোনো ধরনের ফ্রেম, অনেকগুলো ফ্রেম কিন্তু এই জায়গায় চলে আসে ঈদের, ঠিক আছে। তারপরে এই জায়গায় কর্নারের ডান একটা অপশন দেখতে পারতেছেন, এই ডানে আপনারা ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনি যদি চান এই জায়গা থেকে টেক্সট ব্যবহার করতেন বা স্টিকার, এই যে কর্নারের দিকে স্টিকার আছে, আপনি এই জায়গা থেকে স্টিকার ব্যবহার করতে পারবেন, টেক্সট ব্যবহার করতে পারবেন। তো এই টেক্সটে ক্লিক করে আপনারা এই জায়গা থেকে টেক্সট বসিয়ে দিতে পারবেন আপনার মন মতো। ঈদ মুবারক সবাইকে, বা আপনার যেটা যেটা লিখতে চান সেটা লিখে দিতে পারবেন। স্টিকারে ক্লিক করে আপনি এই জায়গা থেকে স্টিকার বসাতে পারবেন। অনেক মসজিদ বা গ্লাস, তারপরে অনেক কিছু এই জায়গায় স্টিকার আছে, টুপি আছে, আল্লাহ লেখা আছে, অনেক কিছু আছে এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন ঈদের অনেক কিছু কিন্তু এই জায়গায় আপনি চাইলে বসিয়ে দিতে পারবেন। আপনার কাজটা হয়ে গেলে আপনার পছন্দ মতো তারপর আপনি এই জায়গা থেকে কর্নারের ডান একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ডানে ক্লিক করে আপনি কিন্তু এটাকে সেভ করে নিতে পারেন। ডানে ক্লিক করে তারপর এই যে সেভে ক্লিক, এই যে আপনার ভিডিওটা কিন্তু, আপনার ফটোটা কিন্তু সেভ হয়ে গেছে। তো ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা কীভাবে রিমুভ করবেন, যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ না করেন তাহলে এটা আপনার ইউনিক হবে না, প্রফেশনালভাবে এটা করতে পারবেন না, তো ভালো লাগবে না দেখতে। তো ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করবেন। রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখে আপনারা যদি চার্জ দেন তারপরে কিন্তু আপনাদের সামনে অনেকগুলো কাঙ্ক্ষিত অ্যাপস চলে আসবে। আপনারা এখান থেকে এই যে অ্যাপসগুলো দেখতে পারতেছেন, যে কোনোটা, এই যে এইটা আছে একটা অ্যাপস আছে, এই যে একটা অ্যাপস আছে আপনি দেখেন, এই যে একটা অ্যাপস আছে, এই যে আছে, এইটার যে কোনোটা আপনি কিন্তু ইনস্টল করে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে কিন্তু আপনার যে ফটোটা আছে ওপেন হয়ে যাওয়ার পর আপনি এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন অরিজিনাল অ্যাডমিট নামে একটা অপশন আছে, আপনারা এটাতে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে আপনার ব্যাকগ্রাউন্ডটা খুব সহজভাবেই রিমুভ করে নিতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোনো উপকারিতা হয়ে থাকে, আপনি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, সাথে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।